সকলকে স্বাগত Pinch of চিনিতে। আমি puja, সঙ্গে Sudipta, আর রয়েছে তোমাদের চিনি।
Wow মামা, wow,
তো এখন দেখতে পাচ্ছ এখান থেকে আমাদের আজকের সকালের ভিউ, আর বাকিটা চিনিই বলে দেবে।
what a view মামা, বলো ওয়াও, বলো ওয়াও, হ্যাঁ wow, beautiful beautiful. Good morning from Sikkim, Gangtok. Right mama? Good. Sorry? হ্যাঁ, sorry, it's not Gangtok, it's এটা একটু উপরে, কি নাম, নাম something, I don't know. হ্যাঁ মামা, বলে গুড মর্নিং, বলে গুড মর্নিং।
মামা দেখি আবার সাজছে নিজের থেকে।
না, আমি বললাম, স্যার আমি উপরে দেখে আসবো। বলে চলো উপরে যাওয়ার জন্য। চলো মামা রেডি, এখন ব্রেকফাস্ট করতে যাবে।
Yes, our last day in Sikkim.
Sikkim, এটা কোন জায়গায় Chanmari, yes.
Yes, Oman. এটা Chanmari. This is our dining space, যেখানে আমরা ব্রেকফাস্ট করবো।
ঠিক আছে, বিকালে দেখা হবে, চলো।
এই যে, আর অনেকটা স্পেশিয়াস।
আচ্ছা
পড়বে না? ঠিক আছে, পড়তে হবে না, পড়তে হবে না, পড়বে না টুপিটা।
মামা,
আর এইদিকে হচ্ছে আর একটু cosy space. And best thing is the view. মেঘের মধ্যে আবার ঢেকে গেছে চারপাশ। এইদিকে মামার জন্য আমরা এখানে বলেছি boiled Maggi less masala, right?
মামা আস্তে আস্তে আস্তে, Yes, কারণ আর কিছু তুমি পাওয়া যাচ্ছে না খাওয়ানোর মতো আপাতত।
হ্যাঁ, আর সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে ওরা এখানে আমাদেরকে খিচুড়িও বানিয়ে দেবে বলেছে।
মামা এখানে বসো তুমি। এক্স্যাক্টলি, আমরা বলেছি বানিয়ে দিচ্ছি ওর লাঞ্চের জন্য।
লাঞ্চ আমরা প্যাক করে নিয়ে যাব। মামা ওখানে বই নিয়ে নিয়েছে, বেড টাইম স্টোরিজ টেলস।
চলো।
হ্যাঁ,
তাই বসো।
ওই তো বই দিচ্ছে মা, বই দিচ্ছে।
দিচ্ছি দিচ্ছি, এই নাও এই নাও এই নাও এই নাও।
হ্যাঁ
আমি খাওয়াই দিই, পাপা খাওয়াই দিই।
হ্যাঁ, বই পড়তে পড়তে খাও মা।
এটা ফোকাস।
আর এই সাইডটাতে আমাদের পুরো ব্রেকফাস্ট এরিয়া অ্যাভেলেবেল যা আছে খুব ভালো আছে। আমরা আলু পরোটা খাবো বলেছিলাম, so hopefully they made aloo paratha here.
Just মামা,
Chini just এখানে আমরা তো চিনিকে ঝাল মশলা খাওয়াতে পারবো না, বাইরে গেলে আমরা চিনিকে যা অ্যাভেলেবেল থাকে না তার মধ্যেই অ্যাডজাস্ট করার চেষ্টা করি। মানে ভাত যদি পাই তাহলে ভাত আর বাটার, ডাল ভাত, এরকম করে। সকালে ব্রেকফাস্টে ওকে ইচ্ছা করে ম্যাগি দিচ্ছি, কারণ রোজ দিনও সেরেল্যাক খায়।
বাস,
এখন যেটা
সেরেলাক অলরেডি খেয়েছে, জাস্ট একটু পেটটা ভরা থাকবে, কারণ হ্যাঁ খাবে না বলছে, না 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 না,
হ্যাঁ ভরা ভরা পেটে যাবে। অ্যাকচুয়ালি ও কিন্তু খুব একটা জাঙ্ক পছন্দও করে না।
হ্যাঁ শুধু মিষ্টি পছন্দ করবো, মিষ্টি খেতে রসগোল্লা লাগে, রসগোল্লা লাগে ওর।
মিষ্টি তো জাঙ্ক নয়। মামা বইটা পড়বা না?
বুঝতে পারো না?
বই পড়তে পড়তে। এখানে আমাদের ব্রেকফাস্ট সার্ভিং হচ্ছে। দেবু আমাদেরকে সার্ভ করছে ব্রেকফাস্ট আজকে। আমরা দাঁড়িয়ে এনজয় করছি না।
ও না না না, আমাদের বউ সার্ভ করছে, দেবুর বউ।
আমাদের বউ সবার বউ।
না না, দেবুর বউ বলে দিলাম তো, দেবুর বউ। ব্রেকফাস্টে তরমুজ, রুটি আর সাদা আলু আর মটরের তরকারি। আমার কি, তুমি তো খাচ্ছও না, কথা বলো না।
এই কোথায় যাচ্ছে আমাকে?
হ্যাঁ দেখো, দেখা যায় না মানুষটা থেকে স্ট্রলার ভারী। কে এমনি এমনি তো জাদু হচ্ছে, জাদু। স্ট্রলার একা একা আসছে, স্ট্রলার একা একা আসে। হ্যাঁ কই রে, চেক আউট করছি এখন আমরা। কটা বাজে?
বাজে হচ্ছে 10:45।
Room number 201 and this stay is fabulous,
Yes, it was awesome. They were so friendly, so helpful. ঠিক আছে, so smiling face.
humble, humble,
All the time they were smiling. I think they were two sisters যারা এখানে ম্যানেজ করছে। খুব ভালো। I think আমরা রেকমেন্ড করবো, কেউ যদি এখানে আসো, এখানে থাকো, you will love it.
মানে যেমন location,
Location wise, ওদের service wise, including everything, it is worth the money.
hospitality, everything. মা, হাউস the stay? বলো নাইস।
Nice, nice, বলো নাইস, এম করো নাইস।
বলবে না। আমরা বেরিয়ে গেলাম। ওয়াও, এই রাস্তাটা দেখছো?
হ্যাঁ, উপরে আসুন, এই পেশে আসতে দিয়ে হাঁটতে হাঁটতে না। হ্যাঁ, এই রাস্তা লাইট নেই তো, এই রাস্তা লাইট নেই।
রাত্রিবেলা বোঝা যাবে না। এখন আমরা যাচ্ছি গণেশ টক। গণেশ টক সিকিমের একটা খুব নামকরা টুরিস্ট প্লেস। এই দেখো, এখন আমরা আসলাম গণেশ টক। জুতো খোলা হচ্ছে কারণ আমরা এখন মন্দিরে যাব।
ইয়েস, চলো এবার মাম্মার কোলে। মাম্মা যাচ্ছে মায়ের কোলে না মাম্মা? বেশি স্টেপস নেই, ঠিক আছে চলো।
যাবা যাও।
হয়েছে হয়েছে। ওয়াও, পুরো এন্টায়ার সিটি দেখা যাচ্ছে এখান থেকে। ওই চলো, হ্যাঁ কেন চলো মামা, চলো যাও।
বাঁধ, এটা আমরা বাঁধবো, চলো আসো আসো আসো। বলো this for our new start. হাতটা দাও, হাতটা দাও, ছো ছো এটাকে, হ্যাঁ আসো, এই যে আসো, ধরো এটা ধরো, আমার হাতের সাথে হাত ধরো, হ্যাঁ এটা এরকম করে এখান দিয়ে ঢুকাও, এখান দিয়ে ঢুকাও, এটা টানো, এটা টানো, টানো, এটা টানো দাও, বাহ, না নো নো নো, একটা করে দেবো, এটা টানো, এটা টানো, টান দাও, ধূপকাঠি,
কি তুলবো আমি, কি করবো? ফটো তুলবো? ও বলছে ফটো। কি তুলবো? ফটো? না না, কেন?
পাপা একটু হাত দিবা, বাস ঠাকুরকে এখান থেকে ইয়ে করো, আসো।
চলো যাও মা, ওখানে দিয়ে আসো, যাও। দেখি জল আছে এখানে নিচে।
কি
এই গণেশ টকে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে ঢোকার গেটের সামনেই সব লোকাল ড্রেসের দোকান রয়েছে।
ফুকিয়াস যাবি?
নিজেরা চাইলেই সেটাকে পরে সেখানে ঢোকা যায়।
যা,
অনেকেই করছিল সেটা, বাট আমাদের সেটা করে ওঠা হয়নি।
উপর দেবো আমি? আচ্ছা, এদিকে।
আর এটা একটা ভিউ পয়েন্ট, সেখানে Sudipta আর আমার বন্ধু দেবু গিয়েছিল দেখার জন্য।
একজনা অনু नि पड़ेगा अभी।
ম্যাডাম এখানে অবভিয়াসলি ও নেপালি বলতে পারে, হ্যাঁ ম্যানেজ করতে পারে। সেজন্য ওর বলাতে আমরা বেশি এদিক ওদিকে একটু ডিসকাউন্ট পাওয়া বা অনেকটা হেল্প হচ্ছে, মানে not discount, হ্যাঁ ফিমেলে যেটা হয় সেম ল্যাঙ্গুয়েজে কথা বলে একটু তো ইয়ে পাওয়া যায়।
familiar language হলে সুবিধা না, লোকাল ল্যাঙ্গুয়েজ আন্তরিকতাটা বাড়ে।
এক্স্যাক্টলি।
ফোন থেকে নেপালি প্র্যাকটিস করো।
I think এখানে থাকতে হলে you need to learn. Wow, বাচ্চাদের, আরে এতটুকুই।
এই জিপলাইন আছে, বড়দেরও আছে। করবো করবো।
এরপর আমরা গ্যাংটক শহরের ওপরে যে রোপওয়েটা রয়েছে সেটার উদ্দেশ্যে চলে গেলাম এবং সত্যি কথা বলতে রোপওয়ে জার্নিটা আমাদের খুব ভালো লেগেছিল।
এখন যাচ্ছি রোপওয়ে যাচ্ছি।
টিকিট প্রাইসটাও কিন্তু খুব বেয়ার মিনিমাম ছিল, 153 টাকা পার হেড।
মামা টিকিট ডান, এখন আমরা যাবো রোপওয়ে।
আর 5 বছরের নিচের বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগেনি। আর এখন দেখবে তোমরা কত সুন্দর একটা ভিউ আমরা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
এটা না, এটা না, এটা তোমার না, এটা জল, ঠান্ডা জল।
আর সাথে সাথে দেখবে
মামা
সাদা।
চিনির কত রকমের কত এক্সাইটমেন্ট।
আরো যাবেন নাকি আগে? আমরা এখানে দূরে থাকবো মামা।
মামাকে তাড়াবা।
না দাঁড়াও দাঁড়াও, দাঁড়ালে দেখতে পারবেন না। মামা নাইস নাইস,
মামা
মামা নাইস। ওয়াও,
এই দেখো দাঁড়ায় আছে। ওয়াও, আরেকজন বলছে ওয়াও।
ওর বন্ধু পেয়ে গেছে তো।
হ্যাঁ কিছু যাবো তো। এই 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 শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। পাপা যাও, পাপা যাও, পাপা যাও।
বাবা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
ওটা দেখতেছো? হ্যাঁ, কি দেখতেছো মা? ভাই, অনেকগুলো ভাই বন্ধু পেয়ে গেছে।
এরপরে আমরা মিউজিয়ামের উদ্দেশ্যে গেলাম এবং তারপরে আমাদের next destination and last destination হবে হচ্ছে মনেস্ট্রি, যেটার জন্য আমরা সকাল থেকে এক্সাইটেড ছিলাম সব থেকে বেশি।
মাখা মাখা মাখা, আমি খাইনি একবার। এই ও চলে গেল মিউজিয়াম দেখতে। এখন আমরা মিউজিয়ামে যাব। কোথায় যাবা? মিউজিয়াম? গাড়ি আসছে। ও না,
এই মিউজিয়ামের ভেতরে প্রচুর পুরনো প্রাচীন লিপিগুলোকে সংরক্ষিত রাখা হয়েছে এবং অনেক রকমের শিল্প কারুকার্য রাখা রয়েছে। সেই জন্য এটার ভেতরে ফটোগ্রাফি এবং ফোন সুইচ অফ করে যেতে হয়, একেবারেই প্রহিবিটেড।
মামা
তো আমরাও সেই বিধি মেনেই ভেতরে ঢুকেছিলাম এবং ভালো করে ওটাকে উপলব্ধি করে তারপরে বেরিয়ে এসেছিলাম।
মামা
ভো ভো ভো। এই
Sorry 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 sorry. মামার রে ভয় লাগে রে। এটা মিউজিয়াম জাস্ট টিভি।
মামা এতটা উঁচুতে হেঁটে হেঁটে উঠতে হবে।
এতটা উঁচু দেখছো মামা, কত উঁচু। চলো
হাঁটু হাঁটু পাপা, চলো। হাঁটু হাঁটু। ওই দেখ, ওই দেখ, শুরু হয়ে গেছে। ও মামা ওয়াও, চলো চলো।
চলো, বৃষ্টি পড়ছে তাই চলো।
হ্যাঁ, আজকে মাম্মার স্ট্যামিনা টেস্ট হবে। চলো, তুই কি এটা দিয়ে যাবি? আচু।
দেখো কতটা উঠে গেল অলরেডি।
নিজের থেকে কতটা।
একা একা কতগুলো সিঁড়ি উঠলো। হ্যাঁ মামা একটা হাততালি।
মাম্মাকে আমরা একটা চিৎকার করবো তো, আউ।
অল রাইট, পৌঁছে গেছি। উফ, আমি ভাবতে পারছি না চিনি এতটা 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 সিঁড়ি ওই হেঁটে হেঁটে এলো। উফ, ভেরি প্রাউড অফ you. চলো।
মনেস্ট্রির ভেতরে ঢুকে মনটা এতটাই শান্ত হয়ে গিয়েছিল যে তারপরে আর আমাদের ইচ্ছে করেনি ভিডিও করার। মানে ওখানে আমরা এতটাই মানে আধ্যাত্মিক একটা ফিল এসেছিল যে আসল যেখানে বুদ্ধার টেম্পলটা রয়েছে সেখানে গিয়ে আর কোনোভাবে ক্যামেরা বের করতেই পারিনি। ওখানকার মানে অ্যাটমসফিয়ারটাই এতটা আমাদেরকে মানে প্রভাবিত করেছিল।
ঘুমু দাও। আমাদের এখন রওনা হলাম খাবারের উদ্দেশ্যে,
এরপরে আমরা রওনা হলাম আমাদের লাঞ্চের উদ্দেশ্যে, যেটা ছিল অন the ওয়েতে, হাফ অফ the ওয়েতে বলতে পারো।
তারপরে বাড়ি না।
ম্যাডাম এখানে অর্ডার করেছে মোমো, আমরা খাচ্ছি স্যুপ। চিনি চিনি যে আনা হয়েছিল এটা খিচুড়ি, সেটা চিনি একটা খেয়ে ম্যাডাম খাচ্ছেন না, তাই আমরা খাচ্ছি সবাই মিলে। সবাই মিলে বেসিক্যালি ছুটি খাচ্ছে আর আমি খাবো। খোল। লুকস ইয়াম্মি।
আমাদের খাওয়া কমপ্লিট। হোটেলটা একটু কস্টলি ছিল, বাট ঠিক আছে, চলো।
মামা চকলেট চকলেট কে দিছে? চকলেট কে দিছে? সুইটি।
আর এটাকে মামা, এটাকে পুচু বলো, পুচু।
ওই নামটা বলতে এখনো লজ্জা হচ্ছে।
চলো, লাঞ্চ ডান আমাদের, ওয়ে ব্যাক।
এখানে আমাদের ডাব এবং চা ব্রেক হচ্ছে।
এরই সাথে আমাদের ভ্লগটাও আজকে এখানেই শেষ করছি।
এই যে কপত কপত।
দেখা হচ্ছে আবারও একটা নতুন ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। টাটা।